আমি আমার বিখ্যাত প্রো স্কট নিয়ে সিটিজি পারভেজ, এনকে খালেদ ওয়াইটি ও সিটিজি জিহানকে নিয়ে দিয়ে দিই ম্যাচ স্টার্ট। আর যখনই আমাদের ম্যাচটা স্টার্ট হয় আর আমরা ওয়েটিং লবিতে আসি, আসার পর দেখি Zara Gaming পড়ে গেছে আমাদের ম্যাচে। আর অপু ভাই টু পয়েন্ট জিরো ডন ভাই মিলে Zara Gaming এর সাথে করতেছিল ম্যাচ মেকিং, আর তারাও পড়ে যায় আমাদের ম্যাচে। আর Zara Gaming কে ম্যাচে দেখে অপু ভাই টু পয়েন্ট জিরো কি বলে চলো একটু দেখে আসি।
Zara Gaming পড়েছে ম্যাচে, আমাদের ম্যাচে পড়েছে Zara Gaming.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর এই জায়গায় কি হয় দেখো, আমার টিমমেট Zara Gaming এই জায়গায় নক করে দেয়। তার কিছুক্ষণ পরে দেখতে পাই আমাদের ম্যাচে পড়ে গেছে অপু ভাই টু পয়েন্ট জিরো। আর যখনই সামনের দিকে যায় এই জায়গায় দেখি যে ডন ভাই পড়ে গেছে আমাদের ম্যাচে। তার মানে আজকে এক
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর একই ম্যাচে পড়ে গেছে Zara Gaming, এনার্জেট, ডন ভাই, অপু ভাই টু পয়েন্ট জিরো। আর এই ম্যাচে কি কি হয়েছিল সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক। হেই গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দয়ায় ভালো আছি। আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে তোমরা তো অনেকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো। আর ফার্স্টেই বলে নেই, এটা একটা গেম, এখানে যে কেউ যে কাউকে মারতে পারে, কেউ হেড দিবা না, সবাই গেমটা এনজয় করো। আমরা বরাবরের মতো ল্যান্ডিং করি পিকে, পিকেতে ল্যান্ডিং করে আমি পেয়ে যাই বিজন আর হলো এম ফোরটিন। আর সামনে একটা প্লেয়ার ছিল, এই জায়গায় আমার টিমমেট রাশ দিয়ে দেয়, আর আমি ওই প্লেয়ারটার উপর রাশ দিয়ে দিই। রাশ দেওয়ার পর যখন আমি বিজন দিয়ে ড্যামেজ দিই, প্লেয়ারটা আমার এই জায়গায় নক করে দেয়, আর আমার হয়ে যায় এই জায়গায় জয় বাংলা। আর আমি এ জায়গায় আমার টিমমেটকে বলি রিভাইভ করতে, কিন্তু এ জায়গায় অনেক প্লেয়ার থাকে, আমার টিমমেট আমার রিভাইভ করতে পারে না। এ জায়গায় যখনই আমার টিমমেট একটা প্লেয়ারে নক করে, নক করার পর দেখি এটা Zara Gaming. এ জায়গায় আমার টিমমেট Zara Gaming রে নক করে দেয়। তাই আমি বলতেছিলাম যে আগে কিলটা যাতে ক্লিয়ার করে। এ জায়গায় আমার টিমমেট অবশেষে Zara Gaming রে এ জায়গায় নক করে ক্লিয়ার করে দেয়। এ জায়গায় Zara Gaming কে ক্লিয়ার করার পর এ জায়গায় আরো প্লেয়ার রাশ করে দেয়। রাশ করার পর আমার টিমমেট এ জায়গায় দাঁড়ায় দাঁড়ায় মেডকিট করতেছিল, আর এদিক দিয়ে হইতেছে আরেকটা প্লেয়ার রাশ করে আর নক দিয়ে দেয়। নক দেওয়ার পর এ জায়গায় ইউরাস আবার যাচ্ছে আমার টিমমেটে নক করে দেয়। আমার টিমমেট আবার ইউরাস রে নক করে দেয়। এ জায়গায় প্লেয়ারটাকে নক করার পর আমার টিমমেট ওরে রিভাইভ দেয়া দেয়। রিভাইভ দেওয়ার পর এ জায়গায় কিলটা ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করে যখন একটা ওয়াল মারে, ওয়াল মারে যখন একটা গ্রেনেড মারতে যায় তখনই আরেকটা প্লেয়ার রাশ দিয়ে ওরেও নক করে দেয়। এ জায়গায় নক করার পর আমার টিমমেট ওরে থমসন দিয়ে হেডশট দিয়ে জায়গায় নক করে দেয়। নক করার পর যখনই ক্লিয়ার করতে যায় তখনই আর দুইটা প্লেয়ার এসে পিছন দিক দিয়ে ওরে রাশ করে দেয়। রাশ করার পর এ জায়গায় আমাদের তিনজনের হয়ে যায় জয় বাংলা। আর এদিকে বাইসে আছে শুধু আমাদের জোন পুষার। এ জায়গায় আমাদের জোন পুষার আমাদেরকে আবার রিভাইভ করে দেয়। রিভাইভ করার পর আমরা হালকা পাতলা লুট করে যখনই সামনের দিকে যাইতেছিলাম তখন দিয়ে আমার টিমমেট এ জায়গায় Zara Gaming রে মাইরা দিছে। আর এই জায়গায় আরেকটা প্লেয়ার দাঁড়ায় দাঁড়ায় মেডকিট করতেছিল, আমার টিমমেট ওরে রাশ দিয়ে দেয়। আর ওই প্লেয়ারটা এই জায়গায় ক্যারেক্টার মেরে আমার এদিকে এসে পড়ে। আর ওই প্লেয়ারটা যখনই মারতে যায় আমার টিমমেট ওই প্লেয়ারটারে নক করে দেয়। আর আমি এই জায়গায় ওই প্লেয়ারটারে ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে যখন আমি এই জায়গায় হালকা পাতলা লুট করি তখন দেখি একটা প্লেয়ার ডন বাইরে মেরা দিছে। আর এই জায়গায় আমরা হালকা পাতলা লুট করে আমরা চলে যাই সামনের দিকে। ওই জায়গায় হালকা পাতলা লুট করে যখনই সামনের দিকে আসি তখন দিয়ে একটা প্লেয়ার অপু বাইরে মেরা দিছে। আর তার কিছুক্ষণ পরে দেখি ডন বাইরে মেরা দিছে একটা প্লেয়ার। আর এদিক দিয়ে দেখি Zara Gaming ও কিল করতেছে। আর আমার এদিকে একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটারে আমি ফোরটি জাতা দিয়ে নক করে দেয়, নক করে ক্লিয়ার করে দেয়। আর আমার সামনে একটা প্লেয়ার ছিল, এই প্লেয়ারটারে ড্যামেজ দিতে যায়, প্লেয়ারটা কাভার নিয়ে নেয়। আর আমি ওয়াল মেরা এই প্লেয়ারটারে আমি রাশ করে দিই। রাশ করার পরে জায়গায় আমার টিমমেট একটা নক হয়ে যায়। নক হওয়ার পরে জায়গায় আমি যখন এটা প্লেয়ারটারে নক করি তখন দেখি যে এটা Zara Gaming. এই জায়গায় আমি Zara Gaming রে নক করে ক্লিয়ার করে দেই।
আর যখনই Zara Gaming এর ক্যাম্প থেকে ক্লিপটা আনতে যায় তখন দেখি Zara Gaming মায়ের খেয়ে লাইভ স্ট্রিমে পুরো প্রাইভেট করে দিছে। এ জায়গায় Zara Gaming রে ক্লিয়ার করে সামনে একটা প্লেয়ার পাই, আর ওই প্লেয়ারটার আমি গ্রোজা দিয়ে জায়গায় নক করে দেই। নক করার পর এই প্লেয়ারটার আমি ক্লিয়ার করে দেই। আর এই প্লেয়ারটাকে ক্লিয়ার করার পর আশেপাশে কোনো প্লেয়ার না পাওয়ায় আমরা চলে যাই সামনের দিকে। সামনের দিকে আসার পর এ জায়গায় একটা প্লেয়ার আমাদেরকে গাড়ি নিয়ে রাশ দিতেছিল, আর আমার টিমমেট ওর গাড়ির সামনে ওয়াল মারা দেয়। ওয়াল মারার পর এ জায়গায় আমি প্লেয়ারটার এই জায়গায় নক করে দেই। নক করার পর ওই প্লেয়ারটা ক্লিয়ার হয়ে যায়। ক্লিয়ার করার পর যখনই সামনের দিকে যাইতেছিলাম তখন দিয়ে Zara Gaming রে মাইরা দিছে। আর এদিক দিয়ে এনিমি লাইভ আছে চোদ্দ জন, আর আমার কিল মাত্র চারটা। আর সামনে একটা প্লেয়ার দেখতে পাই, যখন আমি গ্রোজা দিয়ে নক করি তখন দিয়ে এটা অপু ভাই টু পয়েন্ট জিরো। আর সামনে আরো প্লেয়ার থাকে, এ জায়গায় আমি একটা ওয়াল মেরা কাভার নেই। আর এদিক দিয়ে আমার টিমমেট একটা নক করে দিছে। নক করার পর আমার টিমমেট রাশ দিয়ে দেয়। যখনই আমি রাশ দেই ওই প্লেয়ারটা ভাগার চেষ্টা করে, আর অবশেষে ওই প্লেয়ারটারও আমার টিমমেট নক করে দেয়। নক করার পর দেখি এটা তো ডন ভাই। আর এ জায়গায় আমি ডন ভাইরে ক্লিয়ার করে দেই। এরপর অপু ভাই কি বলে চলো একটু দেখে আসি লাইভ থেকে।
এই দাঁড়ান দাঁড়ান।
বয়ে যায় ঘরে। আরে জন্টু স্যার, তোমার জন্য মরে গেলাম ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর ওই জায়গায় অপু ভাইদেরকে মারার পর আমরা চলে আসি সামনে। সামনে আসার পর এদিক দিয়ে দেখি আমার দুইটা টিমমেট চান্দে চলে গেছে। আর এদিক দিয়ে এনিমি লাইভ আছে ছয় জন, আর আমার কিল মাত্র পাঁচটা। আর এদিকে পাথরের পিছনে আমি একটা প্লেয়ার দেখতে পাই। এই প্লেয়ারটারে আমি যখনই ড্যামেজ দেই তখনই প্লেয়ারটা ওয়াল মেরে কাভার নিয়ে নেয়, আর আমি এই জায়গায় ওয়াল মেরে কাভারে চলে আসি। আর এই জায়গায় আমি বসে বসে হোল্ড করতেছিলাম। আর এদিক দিয়ে একটা প্লেয়ার দেখি গাড়ি নিয়ে আসতেছে, ওই প্লেয়ারটারে ড্যামেজ দেয়। প্লেয়ারটা দেখি যে আমার দিকে গাড়ি নিয়ে এসে আমার এই জায়গায় রাশ করে দেয় ডাবল ভিক্টর দিয়া। আর আমি এই জায়গায় এমপি ফোর্টি দিয়ে ওই প্লেয়ারটার এই জায়গায় নক করে দেই। এই প্লেয়ারটাকে নক করার পর লং এ একটা প্লেয়ার দেখতে পাই। এই প্লেয়ারটার আমি যখনই গ্রোজা দিয়ে ড্যামেজ দিই তখনই প্লেয়ারটা ওয়াল মেরা দেয়। আর আমি এই জায়গায় জোন পুষারটা ক্লিয়ার করে দেই। ক্লিয়ার করার পর সামনে একটা প্লেয়ার থাকে, এই জায়গায় আমি ওয়াল মেরে সামনের দিকে আগাই। সামনে আসার পর লং এ একটা প্লেয়ার ছিল, ওই প্লেয়ারটার আমি গ্রোজা দিয়ে ড্যামেজ দিতেছিলাম। আর শর্টে একটা প্লেয়ার থাকে, এই প্লেয়ারটার আমি যখনই ড্যামেজ দেই তখনই প্লেয়ারটা ওয়াল মেরা দেয়। যখন আমি এমপি ফোর্টি দিয়ে ফুল ড্যামেজ দেই আমার টিমমেট কিল্লা চুরি করে নেয়। তারপর দেখি এটা তো ডন ভাই। আর সামনে একটা প্লেয়ার থাকে, এই প্লেয়ারটাকে আমি মারতে ফুল স্কোয়াড ক্লিয়ার হয়ে যায়। আর এটা ছিল অপু ভাই। এ জায়গায় আমরা অপু ভাইয়ের স্কোয়াডে ফুল ক্লিয়ার করে দেই। তারপর অপু ভাই কি বলে চলো লাইভ থেকে দেখে আসি।
ওই যে অস্কার মস্কার মায়েরা ফকিন্নির পোলারা।
আরে
যারা কই?
মরে গেছে সবাই, সবাই ক্লিয়ার।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
আর এ জায়গায় কিন্তু আমরা বুইয়াটা নিয়ে নেই। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।